যে চিন্তাধারা নিয়ে আমাদের এই ভারতবর্ষে কাজ চলছে, এই চিন্তাধারা মতো যদি আমরা কাজ করি, তাহলে যেটা আমাদের ডাইরেক্টর সাহেব বলেছেন যে আমাদের মাটিকে সুস্থ রাখা। অ্যাকচুয়ালি আমরা যারা ত্রিপুরা রাজ্যে যারা বসবাস করছি মানুষ, দিন দিন আমরা যদি একটা দুইটা বিষয় আমরা যদি উপলব্ধি করি, মানুষ কিন্তু দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ঠিক না? আগে আমাদের দাদু, মা, বাবা, মামা যারাই ছিলেন, তারা কিন্তু আমাদের চাইতে অনেক স্বাস্থ্যবান, অনেক বড় বড় ছিলেন। কিন্তু আমাদের প্রজন্মটা কি হচ্ছে যে ধীরে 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 আমরা কিন্তু ছোট হয়ে যাচ্ছি, যাচ্ছি না? ছোট হয়ে যাচ্ছি না ধীরে ধীরে? তো এই সমস্ত কেন হচ্ছে? এটার কারণ কিন্তু একটাই, এই যে আমরা যে জৈব যে আহার, জৈব চাষ করে যে ফসল হয়, সেইগুলি আমরা আহার করছি না। আমরা প্রতিনিয়ত কেমিক্যাল এর দ্বারা যে উৎপাদন, সে চাল হোক, সে সবজি হোক, সে ফল হোক, যাই কিছু হোক, আমরা কিন্তু গ্রহণ করছি। ইভেন দুধ পর্যন্ত, দুধটা পর্যন্ত কেমিক্যাল দ্বারা উৎপাদন, ঠিক কি না? দুধটা পর্যন্ত কেমিক্যাল দ্বারা উৎপাদন। তো এই যে এগুলি আমরা যে গ্রহণ করছি, এই গ্রহণ করার কারণে দিন দিন আমরা আমাদের প্রজন্মকে আমরা কিন্তু দিন দিন আমরা ছোট হয়ে যাচ্ছি। তারপরে আপনারা চিন্তা করে দেখুন যে এই যে বেঙ্গালুর বা এই সিএমসিতে গেলে পরে দেখা যায় ত্রিপুরা রাজ্যের মানে পেশেন্ট বেশি, পেটে পাথর, আলসার, হঠাৎ করে স্ট্রোক, ঠিক আছে না, হার্ট অ্যাটাক, এগুলো কেন হচ্ছে? ওই আহার গ্রহণ করার কারণেই কিন্তু আমাদের এইগুলো হচ্ছে। ক্যান্সার, ত্রিপুরা রাজ্যে কিন্তু ক্যান্সার কিন্তু সাংঘাতিক পর্যায়ে, ত্রিপুরা রাজ্যে ক্যান্সারটা কিন্তু সাংঘাতিক পর্যায়ে ত্রিপুরা রাজ্যে। এই ক্যান্সার কেন হচ্ছে? এই যে আমরা যে আহার গ্রহণ করছি তার জন্য।